আমি প্রসেনজিৎ, আপনারা দেখছেন Choto FM। আজকের গল্প শ্মশানে সপ্তদশ রাত। কলকাতার উত্তরে একটি পুরনো শ্মশান, বহুব্রাহ্ম শ্মশানঘাট। জায়গাটি আজও সক্রিয়, তবে রাতের বেলায় কেউ ওদিকটায় পা রাখে না। গাঁয়ের প্রবীণেরা বলেন, এই শ্মশান জেগে থাকে প্রতি সপ্তদশ রাতে। ঠিক রাত 2:17-য় কেউ একজন আগুনের পাশে এসে দাঁড়ায়। নিস্তব্ধ, নীরব, চোখে ভয়ানক শূন্যতা। সেই কাহিনীকেই কেন্দ্র করে ইউটিউব ঘোস্ট হান্টিং চ্যানেল আলোর পেছনের সদস্য সন্দীপ, তার বোন ঋতিকা আর বন্ধু মাহি সিদ্ধান্ত নেয় এই সপ্তদশ রাতের ঘটনার সত্যতা খুঁজে বের করবে তারা। 17 নম্বর রাতে তারা সেই শ্মশানে গিয়ে উপস্থিত হয়। শ্মশানে প্রবেশ করার আগে তাদের শেষবার সাবধান করে দেন বৃদ্ধ দারোয়ান গণেশ কাকু। তিনি কাঁপা গলায় বলেন, আজ 17 নম্বর রাত, আগুন কিছু ফিরিয়ে দেয় না, শুধু নেয়, সাবধান। তারা হেসে উড়িয়ে দেয় কথাটা। সন্ধে নমে, চিতা জ্বলে ওঠে একটি সদ্য মৃত বৃদ্ধার দেহে। তারপর আর কেউ নেই, শুধু তারা তিনজন। ক্যামেরা, নাইট ভিশন, রেকর্ডার সব প্রস্তুত। রাত এগোতে থাকে। ঘড়ির কাঁটা যখন 1:45-এর কাছাকাছি, শ্মশান যেন পাল্টে যায়। বাতাস ভারী হয়ে ওঠে। নাইট ভিশনে ধরা পড়ে একটা সাদা আবছা ছায়া। কোনো মানুষ নয়, আবার একদম অদৃশ্যও নয়। ঋতিকার ইভিপি ডিভাইসে ভেসে আসে একটা ফিসফিস করা কণ্ঠ, আমি এখনও পুড়ছি। হঠাৎ ক্যামেরার লেন্স ব্লার হয়ে যায়। সন্দীপ দাঁড়িয়েছিল চিতার পাশে, কিন্তু চোখের পলকে সে নেই। ঋতিকার মাহি দৌড়ে যায়, কোনো চিহ্ন নেই। মাহি ড্রোন ক্যামেরা ঘোরায়, সেখানে দেখা যায় দূরে একজন দাঁড়িয়ে আছে চিতার পাশে, কিন্তু ছায়াটা যেন আগুনের ভেতর থেকে বেরোচ্ছে। তার হাতে একটা সোনার আংটি। গণেশ কাকুর ছেলের কথাটা মনে পড়ে ঋতিকার। তার ছেলে রাজীব 17 বছর আগে একটা রাজনৈতিক দাঙ্গায় ফেসে গেছিল। তাকে কেউ একজন জ্যান্ত জ্বালিয়ে দিয়েছিল শ্মশানে, পাপ ঢাকতে। সেই আগুন নেভেনি। প্রতি সপ্তদশ রাতেই রাজীব ফিরে আসে, নিজের মৃতদেহ খোঁজে, নিজের মরণ চায়। ঋতিকা সেই আংটির ছবি পাঠায় গণেশ কাকুকে। তিনি কেঁদে ফেলেন ফোনে, বলেন, এটা আমার ছেলের আংটি, আমি নিজে পরিয়ে দিয়েছিলাম। রাত 2:17 বাজে। চিতার সামনে আগুন জ্বলে ওঠে হঠাৎ। তার ভিতর থেকে বেরিয়ে আসে সন্দীপ, কিন্তু ওর চোখে অন্য কেউ বসে আছে। সে কিছু বলে না, শুধু একটি ফিসফিসে কণ্ঠে বলে, এবার আমার জায়গা পূর্ণ হল, আমি মুক্ত, আর একজন বাকি। ঋতিকা পিছিয়ে আসে, ক্যামেরা ব্ল্যাকআউট হয়ে যায়। একটি ফুটেজ ভিডিওতে ভেসে ওঠে আগুনের পাশে দাঁড়িয়ে থাকা সেই মুখটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, আর স্ক্রিনে জ্বলজ্বল করে ওঠে একটা লাইন, শুধু আগুনেই পুড়লে সব শেষ হয় না, কেউ কেউ ফিরে আসে, অপেক্ষায় থাকে সপ্তদশ রাতের। ঘটনার এক সপ্তাহ পর ঋতিকা মাহি ভিডিও ফুটেজগুলো কাটছাট করছিল ইউটিউবের জন্য। হঠাৎ লক্ষ্য করে চিতার আগুনে ভেসে উঠেছিল সন্দীপের মুখ, জ্বলন্ত আগুনের মাঝখানে। মাহি বলে, এই মুহূর্তে তো ও দাঁড়িয়েই ছিল আমাদের পাশে, তাহলে আগুনের মধ্যে কে ছিল? ঋতিকার মাথায় যেন ঘন কালো মেঘ ভেঙে এলো। 3 দিন ধরে সন্দীপ কথা বলেনি, শুধু রাতে ঘরের জানালায় দাঁড়িয়ে থাকে। একবার সে বলেছিল, আমার চিতা এখনও নেভেনি ঋতু, আমি ঘুমোতে পারি না। ঋতিকা খোঁজ করতে করতে পৌঁছায় সেই দালালের কাছে, যিনি 17 বছর আগে গণেশ কাকুর মৃতদেহ নিয়ে এসেছিলেন। তিনি বলেন, রাজীব মারা যায়নি সেদিন, ওকে পুড়িয়ে মারার আগেই ও জেগে উঠেছিল, কিন্তু আগুন থামানো হয়নি। একটি জীবন্ত দগ্ধ আত্মা এখনও শ্মশানে বন্দী হয়ে আছে। তার পরিণতি না হওয়া পর্যন্ত সে শরীর খোঁজে, আশ্রয় চায়। সেই দিন রাত 2:17-এ সন্দীপ নিজের ঘরের দরজায় দাঁড়িয়ে কাঁদছিল। তার চোখ লাল, ঠোঁট ফাটা। হঠাৎ বলল, তুই জানিস আগুন কেমন গন্ধ দেয়? শরীর পুড়লে চামড়ার নিচে কি চাপে জানিস? ঋতিকা ভয়ে পিছিয়ে আসে, তার হাতে থাকা তাবিজটা গরম হয়ে উঠছে। সন্দীপ এবার গলায় অন্য সুরে বলে, তুই আমার নাম জানিস না, আমি রাজীব নই, আমি সেই আগুনের মধ্যেকার অভিশাপ। ঋতিকা ছুটে যায় গণেশ কাকুর কাছে। তার দেওয়া সেই পুরনো ছবি আর তাবিজ নিয়ে সে ফিরে আসে সন্দীপের ঘরে। সন্দীপ এখন পুরোপুরি অন্য কেউ। ঘরের মাঝখানে দাঁড়িয়ে সে হাসে, মুখে ভয়ানক ছায়া। পেছনে হঠাৎ মাহির চিৎকার, ওর পেছনে একটা ছায়া দাঁড়িয়ে আছে ঋতিকা, সেটা ওর না। ঋতিকা কাঁদতে কাঁদতে বলে, যদি সত্যি তুই রাজীব হস তাহলে এবার শান্তি খোঁজ। সে তার হাতে থাকা সেই আংটিটা আগুনে ফেলে দেয়। এক মুহূর্ত সন্দীপ ছটফট করে মাটিতে লুটিয়ে পড়ে। সন্দীপ বেঁচে থাকে, ধীরে ধীরে আগের মতো হয়ে ওঠে, কিন্তু তার স্মৃতি পুরোটাই ফাঁকা। কোনো কিছু মনে পড়ে না, শুধু মাঝে মাঝে একটা কথা বলে, রাত 2:17, আগুন আবার ফিরবে। ঋতিকা সব বন্ধ করে দেয়, ঘোস্ট হান্টিং, ইউটিউব সব। কিন্তু একদিন একটা অশরীরীর আবির্ভাব, নতুন ফোন কল আসে। আপনার ভাই কি সন্দীপ মিত্র? তিনি নাকি সপ্তদশ রাতে শ্মশানে ছিলেন। আমার ভাইও সেদিন ওখানে ছিল, সে এখনও ফেরেনি। ঋতিকা সবকিছু বন্ধ করে দিয়েছিল, তবুও সেই ফোন কলটা যেন ঘুম ভাঙিয়ে দেয় সব ভয়কে। অজানা একটা নারী কাঁপা গলায় বলে, আমার ভাই অনির্বাণ, সেও ওই রাতে ছিল শ্মশানে, আর ফেরেনি। ঋতিকা থমকে যায়। ক্যামেরার ফুটেজে তাদের তিনজন ছাড়া আর কাউকে দেখা যায়নি, তবে মাঝখানে একটা ছায়া বারবার ক্যামেরায় ঢুকছিল ঝাপসা হয়ে, হয়তো সেই অনির্বাণ।
ঋতিকা, মাহি এবং সেই নারী দিশা মিলে আবার যায় বহুব্রাহ্ম শ্মশানে। দিনে গিয়ে খোঁজ নেয় পুরনো কাগজপত্র, পুরোহিত আর দারোয়ানের। তারা জানতে পারে প্রতি 17 বছর অন্তর সেই বিশেষ রাত আসে। 17টা অদৃশ্য আত্মা, যাদের শরীর পুড়লেও আত্মা ছিল জীবিত, তারা এখনও মুক্ত নয় এবং প্রতি সপ্তদশ রাতেই তারা কাউকে না কাউকে টেনে নেয় নিজেদের দলে, যেন তাদের সংখ্যা পূর্ণ থাকে, যেন আগুন বাঁচিয়ে রাখে প্রতিশোধের শক্তি। সেই রাত, সেই সময়, 2:17, ঋতিকা দিশা শ্মশানে ঢোকে আবার। মাহি দূর থেকে ড্রোন ক্যামেরা চালায়। চিতার পাশে হঠাৎ আগুন জ্বলে ওঠে। ঋতিকার কানে আসে পরিচিত কণ্ঠ, আমি অনির্বাণ, আমি এখানে, কিন্তু আমি আর আমি নেই। একটি আগুনের আলোয় মুখ ফুটে ওঠে, তার অর্ধেক দগ্ধ, অর্ধেক জীবন্ত। দিশা চিৎকার করে ওঠে, এ আমার ভাই নয়, ওর ভিতরে কেউ বসে আছে। ঋতিকা বুঝে যায় এই আগুন থামবে না যতক্ষণ না সত্য প্রকাশ পায়। সে খুঁজে পায় 17 বছর আগে একটি ফাইল, OP-17। সেখানে লেখা, OP-17, সরকারি নির্দেশে গোপনে কয়েকজন রাজনৈতিক বন্দীকে শ্মশানে নিয়ে গিয়ে আগুনে হত্যা করা হয়, কারণ তারা বেশি জানত। কিন্তু মৃতদেহ ছিল জীবিত। আগুন শুধু শরীর নিল, আত্মা থেকে গেল। এই আগুন প্রতিশোধ চায়, যারা তাকে পোড়ায়নি, যারা তাকে মেরেছে চুপচাপ। ঋতিকা সিদ্ধান্ত নেয় এই অশান্ত আত্মাদের কাহিনী সবার সামনে আনবে। সে ফুটেজ নিয়ে ভিডিও তৈরি করে, যার নাম দেয় অগ্নির গোপন বন্দিশালা, সত্যের সপ্তদশ রাত। সেই ভিডিও ভাইরাল হয়, লাখ লাখ মানুষ জানতে পারে ওই পুরনো কুকর্মের কথা। এক রাতে আবার আগুন জ্বলে ওঠে শ্মশানে। সেই আগুন থেকে এক ফিসফিসে কণ্ঠ ভেসে আসে, ধন্যবাদ ঋতিকা, এবার আমরা সত্যে পুড়ে গেলাম, আগুনে নয়। সেই রাতেই দিশার ভাই সন্দীপ সবাই শান্ত হয়ে ঘুমায়, কেউ ঘুম ভাঙায় না আর। গল্পটি এখানেই শেষ করছি। গল্পটি ভালো লাগলে লাইক দেবেন এবং কমেন্ট করবেন। আরও রোমাঞ্চকর ভূতের গল্প দেখার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। ধন্যবাদ।